পাগল হইয়া
পাগল বলে এই সে দিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে।
নিজে আমি হইছি পাগল, নিজে আমি হইছি পাগল তোগর কারণে।
এ
পাগলার জীবন আমার জীবন সবার জীবন ধন্য হইতো
তোমাদের পাইলে। পাগল হইয়া পাগল বলে এই সে দিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে। দাদা শোনো, ওদিকে যেও না, চুপচাপ বসিয়ে ফেলো।
হ্যাঁ
এই তুমি এটা কি করলে?
তুমি ডাক দিছো গো শোনা চান পাতাইলে গুগু
কি গুগু?
পাতাইলে গুগু
পাতাল্লা গুগু কোনটা?
কি কি ডাক দিছ?
আচ্ছা তুমি কি করলে এটা?
কি করছি?
যেভাবে এখান থেকে কি যেন নিলে?
ও না কিছু না, ওই যে ওই যে কফি দিয়ে খাইছো না?
কি কিছুই না।
হ্যাঁ কফি জাল বইরা চল হেডে চাটন দিয়ে খাইছে।
হ্যাঁ মিষ্টি লাগছে না জাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ আমার ডাক দিচ্ছ না?
কাকে?
আমারে কাকারে
আমি ওনাকে ডেকেছি।
ওই ফুলারে, এই ফুলা বিছনায় মুতে
হ্যাঁ ওনাকে। তাও ভালো,
যে ইটার কিন্তু ব্যাটারি দুর্বল,
তাতে আমার কি?
চার্জ দিলে থাকে না,
না থাকলে না থাকবে।
ব্যাটারি একদম অল্প
ব্যাটারি ছোট না, একদম ছোট।
কম ওয়াটের। হ্যাঁ একদম ছোট।
বেশি ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিয়ে নিম।
আমারটা আমারটা চার্জ থাকে দুই ঘন্টা,
কয় ঘন্টা?
দুই ঘন্টা।
দুই ঘন্টা চার্জ থাকে।
হ্যাঁ
আমার দরকার নেই, আমার কম চার্জারটাই ভালো।
গোষ্ঠী মারি।
এ দাদা তুমি কি কি বললে?
হ্যাঁ কি কয় জানো?
কি?
কয় যে তোমার বাইয়ের মাথা ফিতাকে, তোমার বাইয়ের মাথা কি ই হয়েছে, ওই যে কি জানি করে কয় মানুষ বেশি মুতে যে হেঁটে জানি কি
কিছু না, চাপ। তুই ওদিকে বারবার কেন যাস?
আজাম না তো।
চুপচাপ বসি ফেল, ওখানে আর যেও না দাদা।
হ্যাঁ
এই শুনছেন,
ও না মিশা কথা কইও না, দুইটা পা ধরি
ওই যে আবার
কি করছো?
ওয়ান হয়তো মাইরে থ না গাইরে থাও,
আমি মারবো না, গাড়বো না, দেব না, দেব না।
তাহলে প্রেম দাও, তাহলে বিষ দাও, এ মোর বয়স কে
মরো।
প্রেম দাও, না হয় বিষ দাও।
দেব না। একটু না।
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
দেব না।
বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজিব না গো।
উঠো উঠো, সখী টানছি, উঠো।
হ্যাঁ, ও জীবন ধন্য একটা সেরি তো তুললো আমারে। কও কি ডাক,
আমি সত্যি তোমাকে ডাকছি না, আমি ওনাকে ডাকছি।
কারে ডাকছ? ওইটা রে
হ্যাঁ, ওনার সঙ্গে আমার খুব জরুরি কথা আছে।
ডাকবি না তো বাপের তো ডাকবি।
এই সখী ধর ওকে, ধর।
আরে আয় খালি আজকে, এই যে আয় খালি, এই যে এই যে এই যে এই যে এই যে একবারে মাধ্যম ওই যে এই যে গুড আয় খালি আজকে, আয় খালি, এই যে এই যে একবারে টাইট করে হালাই তুমি আজকে। হ্যাঁ আ যাবি কই? এই যে হ্যাঁ গুলি মাইয়া ভাইয়া দে মনেরই সেন্দুক ছেড়ি হর হর ছেড়ি ডরাইছি। আ আ কে
ওটা কি করলে?
এ দাদা, ওটা কি হাতে নিয়েছিলে?
ও ওটা বন্ধু, এক থেকে বন্ধু, ওটা গুলি মারবানো ছিল নাই, ওটা ডরেছে।
ও বন্ধু, কি করলে? ওটার ভিতর গুলি আছে? চুপচাপ থাকবে না তুমি, বসি ফেলো। ওদিকে যেও না বলছি বারবার দাদা, এখানে চুপচাপ বলো, বসিয়ে ফেলবে।
হ্যাঁ
ওগুলো দুষ্টু মেয়ে, ওগুলো ডাকলেই যেতে হবে
এই শুনছেন?
আমাকে।
হ্যাঁ, আপনাকে।
আচ্ছা কেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা হুম, বললেই হলো। তুমি প্রত্যেক দিন এই ঘাটে আসো, তাতে কোনো সমস্যা নেই। কিছু বলছি, আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটা বড় মা,
হ্যালো, কেরা?
আবার কি হলো?
আবুলের মা, কি হয়েছে?
হ্যাঁ, কিসের বলে?
আম্বিয়ার মাকে
কি হয়েছে? মুতাই ধরছে। এক কাম করো, ওই যে ফ্রিজে মুতই ওটা আমাদের ঠান্ডা নাকি? তাইলে কাম করো, ওই যে কালকে যে দই খেলাম পঁচিশ কেজি দইয়ের মধ্যে দই ডুবির মধ্যে মুতই। হ্যাঁ আরে ছালি তুই তাইলে বিশটা মধ্যে মুতই, আমি সকালাইয়া ফালাই দেবনি।
এই কিসের বিছানায় প্রস্রাব করবে?
বাচ্চা ডরায় ফোন দিছে মুতপার যাবো।
কেমন লাগে? তুমি আমাকে কথা বলতে দেবে না? চুপচাপ এখানে বসে থাকো। শোনো, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা এই ঘাট ছেড়ে যাচ্ছি না, মনে থাকবে?
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় নিয়া নে, মাওলা আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া নে। সব সব সব
কি সব সব? এই কথা বলতে দেবে না?
কষ্ট আমার তো কুলাই না।
শোনো, এই ঘাট থেকে আমরা যাব না, যাব না, যাব না,
এই ঘাট ছাড়ুন না।
বলছি তো। জনতা শোনো, ওই মেয়েরা বলে এই ঘাটে স্নান করবে। আমি বলেছি যতক্ষণ পর্যন্ত মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা যাব না। দেখি কি করে স্নান করে।
আচ্ছা, এই ঘাট ছাড়বেন না?
না,
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে থাকেন।
আমিও দেখবো এই ঘাটে তুমি কি করে স্নান করো।
ঠিক আছে, আপনি দেখে নিয়ে।
ঠিক আছে।